বৈশাখের শুরুতেই ঢাকায় স্বস্তির বৃষ্টি, তবে এর সঙ্গে এসেছে জলাবদ্ধতার ভোগান্তিও। বুধবার ১৬ এপ্রিল বিকেলে শুরু হওয়া বৃষ্টিতে ঘণ্টাখানেকের মধ্যে রাজধানীর বহু সড়ক তলিয়ে যায়। হঠাৎ এই বৃষ্টিতে ময়লা পানি মারিয়ে ঘরে ফিরতে হয় পথচারীদের। ছোট যানবাহনের ইঞ্জিনে পানি ঢুকে পড়ায় দুর্ভোগে পড়েন চালকরাও। এমনত অবস্থায় আবারও প্রশ্ন উঠেছে রাজধানীর ড্রেনেজ ব্যবস্থার কার্যকারিতা নিয়ে। ভুক্তভোগীরা বলছেন, বৈশাখের শুরুতেই যদি এমন অবস্থা হয়, বর্ষায় পরিস্থিতি আরও নাজুক হতে পারে। এদিকে আবহাওয়া_অফিস থেকে জানানো হয়েছে, রোববার পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। কোথাও কোথাও হতে পারে ভারী বৃষ্টি ও বজ্রপাত। বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত প্রায় প্রতিটি বিভাগেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এ সময় তাপমাত্রা খুব একটা না বাড়লেও আগামী সপ্তাহ থেকে বাড়তে পারে তাপমাত্রা। বর্ধিত ৫ দিনে বৃষ্টিপাতের প্রবণতা কম এবং বাড়বে গরমের তীব্রতা। এদিকে পথচারীরা আশঙ্কা করছে, স্বস্তির বৃষ্টি যেন দুর্ভোগের আরেক নাম হয়ে না ওঠে।